আমি এই ভিডিওতে আমার কিছু ভিউয়ার্সের রিকোয়েস্টে Political science SLST সিলেবাসের গ্রুপ সি থেকে International Law গ্রুপ সি এর প্রথম ইউনিট International Law এবং এর প্রকৃতি, এই অধ্যায়টি থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, Who is considered the father of international law? অর্থাৎ আন্তর্জাতিক আইনের জনক বলে অভিহিত কাকে করা হয়? Hugo Grotius. The term international law was coined by, আন্তর্জাতিক আইন এই শব্দটি কে ব্যবহার করেছেন? বেনথাম। তার eighteen century, late eighteen century, অর্থাৎ সতেরোশো আশি পঁচাশি সাল নাগাদ তিনি প্রথম International Law শব্দটি ব্যবহার করেছেন। Which article of the I C J, International Court of Justice statute lists sources of international law? অর্থাৎ আন্তর্জাতিক আইনের যে উৎসগুলো, সেই উৎসগুলো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের কোন স্ট্যাটিউটে রয়েছে? আটত্রিশ নম্বর statute, option B. According to Austin, অস্টিনের মতে আন্তর্জাতিক আইন কি? অস্টিন বলছেন আন্তর্জাতিক আইন যেটা মানে ফোর্স করার জন্য কাউকে বাধ্য করা যাবে না, এর পুলিশ ফোর্স যেটা আমাদের প্রত্যেকটা সভারেন কান্ট্রিতে যেটা দেখা যায়, আইন প্রয়োগ করা বা বলবৎ করার জন্য সেখানে পুলিশ থাকে, কিন্তু আন্তর্জাতিক আইন প্রয়োগ করার ক্ষেত্রে সেটা কিন্তু এরকম কোনো ফোর্স বা কিছুই করা যাবে না। সুতরাং এটা ট্রু লও নয়, ন্যাচারাল লও নয়, municipal law means domestic law এটাও নয়। সো এই ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, পজিটিভ মোরালিটি। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর positive morality. Pact pacta sunt servanda, pacta sunt servanda means, pacta sunt servanda একটা অ্যাকচুয়ালি ল্যাটিন লিগাল, এইটার কথার অর্থ হচ্ছে, মানে এটাকে ট্রান্সলেট করলে যেটা পাওয়া যায়, agreements must be kept, agreements must be kept. So এক্ষেত্রে সঠিক উত্তর option B, treaties must be kept. Next question, primary subject of international law, আন্তর্জাতিক আইনের প্রাথমিক বিষয় কোনটি? প্রাথমিক আইনের প্রাথমিক বিষয় হচ্ছে স্টেটস, রাষ্ট্র। কেননা আচ্ছা, রাষ্ট্র ছাড়াও এক্ষেত্রে আরও কিছু এন্টিটিকে এন্টিটির ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়। রাষ্ট্র ছাড়াও আরও কিছু বিষয় রয়েছে, যেমন international organization, non state actor, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রেও আন্তর্জাতিক আইন কিন্তু প্রয়োগ করা হয়ে থাকে। Next question, diplomatic immunity. Diplomatic immunity based on custom. Actually diplomatic immunity বিষয়টা কি? এটা অনেক পুরনো সময় থেকেই শুরু হয়ে এসেছে। আমাদের রামায়ণ মহাভারতের যুগ থেকেই এটা কিন্তু ধরে নেওয়া হয় যে কোনো একটা রাষ্ট্রের যখন কূটনীতি প্রয়োগের জন্য রাষ্ট্রদূত অন্য রাষ্ট্রে যাবে, তাকে বন্দি করা বা তার তার এগেনস্টে হত্যা করার যে বিচার, এই সমস্ত বিষয়গুলো করা যাবে না। তো এইখান থেকেই কিন্তু ডিপ্লোম্যাটিক ইমিউনিটি বিষয়টা এসেছে এবং এই বিষয়টি কাস্টমের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। Next question, which of the following is not a source of international law under I C J statute? International Court of Justice এর স্ট্যাটিউটের অধীনে আন্তর্জাতিক আইনের উৎস নয় কোনটি? ইন্টারন্যাশনাল কনভেনশন অবশ্যই উৎস, ইন্টারন্যাশনাল কাস্টম উৎস, জেনারেল প্রিন্সিপালস অফ ল আইনের যে সাধারণ নীতিগুলো রয়েছে সেটা উৎস, কিন্তু কোনো পলিটিক্যাল ডিক্লারেশন অর্থাৎ রাজনৈতিক ঘোষণা এই আন্তর্জাতিক আইনের উৎস নয়। সো এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। Question number nine, the principle of jus cogens. Jus cogens refers to. Jus cogens কথার অর্থ হচ্ছে কম্পেলিং ল, অর্থাৎ একটা বাধ্যতামূলক আইন যা আন্তর্জাতিক আইনের বিধিবদ্ধ নিয়মকে বোঝায়। তো সেক্ষেত্রে বিধিবদ্ধ নিয়ম যখনই আসছে সে option B peremptory norms, option B হলো সঠিক উত্তর। Question number ten, who said, কে বলেছেন ইন্টারন্যাশনাল ল কি ল বিটুইন সভরেন, অর্থাৎ সার্বভৌমের মধ্যেকার যে আইন সেটাই হচ্ছে আন্তর্জাতিক আইন। এই কথাটি বলেছেন Oppenheim. Which of the following courts replaced P C I J? P C I J কি? পিসিআইজে হলো Permanent Court of International Justice, যেটা উনিশশো ছেচল্লিশ সালে এটাকে রিপ্লেস করে, অর্থাৎ যখন লিগ অফ নেশনস অর্থাৎ জাতিসংঘ ব্যর্থ হলো, তখন এটাকে রিপ্লেস করে পিসিআইজের পরিবর্তে এর নামকরণ করা হয় I C J, International Court of Justice.
Enforcement of international law depends on, আন্তর্জাতিক আইনের যে এনফোর্সমেন্ট সেটা কিসের ওপর নির্ভর করে? অবভিয়াসলি কনসেন্ট অফ স্টেট, রাষ্ট্রের সম্মতির ওপর ডিপেন্ড করে। তেরো নম্বর প্রশ্ন, Which branch governs laws of war? Laws of war also called, এই লজ অফ ওয়ারকে আবার ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল হিসাবেও আখ্যায়িত করা হয়। তো এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, হিউম্যানিটেরিয়ান ল। চোদ্দো নম্বর প্রশ্ন, The U N Charter came into force in, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের যে সনদ সেটা কবে থেকে কার্যকরী হয়? অবভিয়াসলি উনিশশো পঁয়তাল্লিশ সাল, এটা চব্বিশে অক্টোবর, উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর থেকে ইউএন চার্টার কার্যকরী হয়েছে। Which organ of U N is the principal judicial organ? সম্মিলিত জাতিপুঞ্জের কোন শাখাটি বিচার বিভাগীয় অঙ্গ বা বিচার বিভাগীয় শাখা? তো I C J, International Court of Justice. Security Council কি নিরাপত্তা সুনিশ্চিত, জেনারেল অ্যাসেম্বলি সাধারণ সভা, সেক্রেটারিয়েট সচিবদের কার্যালয়, কিন্তু I C J, International Court of Justice হলো প্রিন্সিপাল জুডিশিয়াল অর্গান। ষোলো নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, the positivist theory, দৃষ্টিবাদী তত্ত্ব কিসের ওপর আলোকপাত করে? কনসেন্ট অফ স্টেট, অর্থাৎ রাষ্ট্রের সম্মতির ওপর কিন্তু এমফাসাইজ করে। সতেরো নম্বর প্রশ্ন, The Supreme Court of India recognized customary international law as a part of Indian law in the case of, কোন কেসের মাধ্যমে ভারতীয় আইনের একটা অংশ হিসাবে কাস্টমারি ইন্টারন্যাশনাল লকে ভারতের সুপ্রিম কোর্ট রিকগনাইজ করেছে? তো এখানে মার্ক করা রয়েছে option B, Vellore Citizen Welfare Forum versus Union of India. আঠেরো নম্বর প্রশ্ন, Who criticized international law as law only by courtesy? Law only by courtesy এই বিষয়টিকে সমালোচনা করেছেন কে? তো অস্টিন, জন অস্টিন এই বিষয়টি সমালোচনা করেছেন। Which principle prohibits use of force in international relation? অর্থাৎ কোন নিম্নলিখিত যে নীতিগুলি রয়েছে এর মধ্যে কোন নীতিটি ইউজ অফ ফোর্সকে নিষিদ্ধ করেছে, আন্তর্জাতিক সম্পর্কে বল প্রয়োগের বিষয়টিকে নিষিদ্ধ করেছে কোন নীতি? তো নন ইন্টারভেনশন, নন ইন্টারভেনশন মানে অর্থাৎ হস্তক্ষেপ না করা, এই যে নীতিটি, সেটাই এই নীতির মাধ্যমেই কিন্তু নিষিদ্ধ করা হয়েছে ইউজ অফ ফোর্স এই বিষয়টিকে। কুড়ি নম্বর প্রশ্ন, The Montevideo Convention nineteen thirty three defined defined statehood criteria. এই অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে যেটাকে স্টেটহুড ক্রাইটেরিয়া বলা হচ্ছে, এই বিষয়টিকে সংজ্ঞায়িত করেছে মন্টিভিডিও কনভেনশন। একুশ নম্বর প্রশ্ন, প্রাইভেট International Law অর্থাৎ ব্যক্তিগত যে আন্তর্জাতিক আইন সেটা কিসের সাথে ডিল করে? অবভিয়াসলি তোমার রিলেশন বিটুইন স্টেট অর্থাৎ রাষ্ট্রের মধ্যেকার যে সম্পর্ক সেই বিষয়টি সেই বিষয় নিয়ে কখনোই প্রাইভেট International Law ডিল করবে না। সো অপশান এ হবে না। হিউম্যান রাইটস এই বিষয়টিও প্রাইভেট International Law কোনোভাবেই ডিলস করতে পারে না, ওয়ার কন্ডাক্টকেও পারে না। তো কনফ্লিক্ট অফ মিউনিসিপ্যাল লজ অর্থাৎ municipal laws means domestic laws অর্থাৎ আভ্যন্তরীণ যে আইন সেই বিষয়গুলোকে ডিল করে private international law. Which of the following is an example of general principle of law? লয়ের সাধারণ নীতির এক্সাম্পল কোনটি? অবভিয়াসলি ইকুইটি, সমতা। The League of Nations Covenant was part of which treaty? League of Nations সম্মিলিত জাতিপুঞ্জের যে সনদ কোভেনেন্ট সেটা কোন ট্রিটির একটা অংশ? উনিশশো উনিশ সালের যে ভার্সাই চুক্তি হয়েছিল জার্মান এবং অক্ষশক্তির মধ্যে, সেই চুক্তির অংশ হিসেবেই কিন্তু লিগ অফ নেশনস কোভেনেন্ট প্রতিষ্ঠিত হয়েছিল। সো অপশান এ সঠিক উত্তর তেইশ নম্বর প্রশ্নের। নেক্সট প্রশ্ন, Which of the following is not a characteristics of international law? নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি আন্তর্জাতিক আইনের বৈশিষ্ট্য নয়? তো ডিসেন্ট্রালাইজড ল মেকিং এটা বৈশিষ্ট্য, based on consent state consent অবশ্যই বৈশিষ্ট্য, রেগুলে রেগুলেট স্টেট কন্ডাক্ট এটাও বৈশিষ্ট্য, কিন্তু ইন্টারন্যাশনাল পুলিশ এনফোর্সমেন্ট কিন্তু কোনোভাবেই করতে পারে না। সো অপশান সি সঠিক উত্তর। The concept of sovereign equality of states is enshrined in, এই সভরেন ইকুয়ালিটি অফ স্টেট অর্থাৎ রাষ্ট্রের মধ্যে যে সার্বভৌমের সমতা, এই ধারণাটি কিসের মাধ্যমে আমাদের সামনে উঠে এসেছে? তো ইউএন চার্টার সম্মিলিত জাতিপুঞ্জের যে দুই নম্বর ধারা দুইয়ের এক উপধারায় এই বিষয়টি উঠে এসেছে। International law is vanishing point of jurisprudence was said by, International law is vanishing point of jurisprudence এই কথাটি বলেছেন Gray, option D. The Kellogg Briand Pact nineteen twenty eight outlawed কোন বিষয়টিকে এটি আউটলেড করেছিল? না aggressive war, option B. Which case established diplomatic protection principle? কোন কেস এটাকে এস্টাবলিশ করেছিল? না Mavrommatis case, option A. Opinio juris is essential for customary law formation. Customary law ফরমেশনের ক্ষেত্রে এটা প্রয়োজনীয়, opinio juris. Which one is not an enforcement mechanism of international law? আন্তর্জাতিক আইনের মেকানিজমের এনফোর্সমেন্টের ক্ষেত্রে কোনটি প্রয়োগযোগ্য নয়? তো পার্লামেন্টারি অ্যাক্ট এক্ষেত্রে একেবারে অপ্রয়োজন, কোনো প্রয়োজন নেই। একত্রিশ নম্বর প্রশ্ন, Who authored De Jure Belli ac Pacis? অর্থাৎ এটা এটা একটা ল্যাটিন সেন্টেন্স যার ইংলিশ ট্রান্সলেশন হলো Law of War and Peace. এই এটা লেখক হচ্ছে তোমার Grotius. U N Convention on the Law of the Sea, U N C L O S, এটার পুরো নামও কিন্তু আমাদের পরীক্ষায় আসতে পারে। U N Convention on the Law of Sea এটা কত সালে গ্রহণ করা হয়েছিল? উনিশশো বিরাশি সালের tenth December, option C. Which of the following is not part of the source of international law? কোনটি ইন্টারন্যাশনাল লয়ের উৎস নয়? স্টেট পলিসি স্টেটমেন্ট এর উৎস নয়, option C. International Court of জাস্টিসের ডিসিশন কেবলমাত্র বাইন্ডিং হয় only parties to the case. যারা এই কোনো একটা কেসের যে সমস্ত পার্টি স্টেটগুলো রয়েছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। Erga omnes obligations are wed to, অর্থাৎ সমস্ত বাধ্যবাধকতা এটা সমস্ত রাষ্ট্রের ক্ষেত্রেই প্রযোজ্য। Which principle governs recognition of state? Declaratory theory এবং কনস্টিটিউটিভ থিওরি, এই দুটো থিওরির মাধ্যমেই কোনো রাষ্ট্রের রিকগনিশন এই নীতিটি ধরা হয়। So option C, either A or either B, এটা সঠিক উত্তর।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, Which of the following is the soft law in international relation? Soft law, আন্তর্জাতিক সম্পর্কে কোনটি সফট ল? সেটা হচ্ছে ইউএনজিএ রেজলিউশন, অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কর্তৃক গৃহীত যে রেজলিউশনগুলো সেটাকে বলা হয় soft law. Extradition, extradition refers to, extradition means প্রত্যর্পণ, কাউকে অর্পণ করা। তো সেটা বলতে কি বোঝায় না সারেন্ডার অফ অ্যাকিউজড পারসন। যদি কোনো ব্যক্তি ভিকটিম হয় তাহলে সেই ব্যক্তিকে কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের কাছে প্রত্যর্পণ করতে পারে। So extradition refers to surrender of accused person. Question number thirty nine, who said international law is weak law because it lacks a sovereign? আন্তর্জাতিক আইন হচ্ছে একটা দুর্বল আইন, কারণ এখানে সার্বভৌমত্বের যথেষ্ট অভাব রয়েছে। এই কথাটা বলেছেন জন Austin. Next, the principle of non intervention prohibits. Non intervention অর্থাৎ হস্তক্ষেপ না করা, এই নীতিটি কোন বিষয়টিকে প্রহিবিটস অর্থাৎ নিষিদ্ধ করেছে? ইন্টারফিয়ারেন্স ইন ডোমেস্টিক অ্যাফেয়ার্স, কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার বিষয়টিকে নিষিদ্ধ করেছে। Which doctrine prohibits acquisition of territory by force? কোন নীতির মাধ্যমে এই বিষয়টি নিষিদ্ধ হয়েছে কি না বল প্রয়োগের মাধ্যমে ভূখণ্ড দখলের দখল করার যে ক্ষমতা, এই বিষয়টিকে নিষিদ্ধ করা হয়েছে steam Stimson doctrine, option B, এই নীতির মাধ্যমে এটিকে নিষিদ্ধ করা হয়েছে। Forty two, which treaty ended the thirty years war and establish sovereignty? কোন চুক্তি তিরিশ বছরের যে যুদ্ধ সেটি সমাপ্তি ঘোষণা করেছে বা সমাপ্তি হয়েছে এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা পেয়েছে? Obviously Treaty of Westphalia, Treaty of Westphalia, option B সঠিক উত্তর। Question number forty three, what is the Lotus principle? Lotus principle কি না উনিশশো সাতাশ সালে একটা এস এস লোটাস কেস হয়। তো এক্ষেত্রে বলা হচ্ছে যে তোমার states may act unless prohibited by law. যদি আন্তর্জাতিক আইন এই বিষয়টিকে কোনো হস্তক্ষেপ না করে বা নিষিদ্ধ না করে তাহলে রাষ্ট্র আইন প্রণয়ন করতে পারে। তো লোটাস প্রিন্সিপাল কথার অর্থ হচ্ছে option A, states may act unless prohibited by law.
Question number forty four, International Criminal Court was established by. International Criminal Court কবে প্রতিষ্ঠা, সরি কবে নয়, কিসের দ্বারা প্রতিষ্ঠা পেয়েছিল, অর্থাৎ কোন সম্মেলনের মাধ্যমে? উনিশশো আটানব্বই সালের জুলাই মাসের সতেরো তারিখে রোম স্ট্যাটিউটের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট প্রতিষ্ঠা পেয়েছে, ফরমেশন হয়েছে, কিন্তু এটা কার্যকরী হয় দু হাজার দুই সাল থেকে। The Security Council has how many permanent member? সেটা আশা করি সবাই পারবে। অপশান বি সঠিক উত্তর, পাঁচজনের স্থায়ী সদস্য রয়েছে। The concept of dualism in international law, অর্থাৎ আন্তর্জাতিক আইনে ডুয়ালিজম কথার অর্থ হচ্ছে, ডুয়ালিজম মানে দুটো আইন, সেটা কোন কোন আইন না international law and municipal law, এই দুটো আইন হচ্ছে সেপারেট, পৃথক পৃথক, এই এটাই হচ্ছে dualism. Which of the following is an example of codification of international law? International law এর কোডিফিকেশনের এক্সাম্পল কোনটি? অনেক এক্সাম্পল রয়েছে, Vienna conference convention, Geneva convention. তো এক্ষেত্রে আমাদের অপশান দেখতে পাচ্ছি এখানে option C, Vienna Convention on Law of Treaties, option C সঠিক উত্তর। এছাড়াও আরও আছে লজ অফ সি, সমুদ্রের যে আইন, সেটাও কিন্তু তোমার ইন্টারন্যাশনাল ল কোডিফিকেশনের example. Question number forty eight, who wrote Commentaries on the Laws of War? Commentaries on the Laws of War এই বিষয়ে কমেন্টারি কে লিখেছেন? তো অপশান এ জেন্টিলি, কিন্তু এক্ষেত্রে আরও একজন গুরুত্বপূর্ণ নাম আমরা জানি, সেটা হচ্ছে Blackstone, B L A C K S T O N E, Blackstone, যিনি লজ অফ ইংল্যান্ড এর বিষয়ে কমেন্ট্রি করেছিলেন। Question number forty nine, the principle of self determination was popularized after, অর্থাৎ সেলফ ডিটারমিনেশনের যে নীতি, আত্মনির্ভরশীলতা, এই নীতিটি কবে থেকে বা কিসের পর থেকে পপুলারাইজড হয়? অবভিয়াসলি ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এই বিষয়টি কিন্তু ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। সো অপশান এ সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার ফিফটি, আজকের last question, the International Law Commission, International Law Commission কবে প্রতিষ্ঠিত হয়েছে? এটা উনিশশো সাতচল্লিশ সালে সম্মিলিত জাতিপুঞ্জের যে জেনারেল অ্যাসেম্বলি রয়েছে, অর্থাৎ সাধারণ সভা কর্তৃক গৃহীত হয়েছে ইন্টারন্যাশনাল ল কমিশন। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thank you for your patience.